গোপন সূত্রের খবরের ভিত্তিতে হেমতাবাদের শাসন এলাকায় জুয়ার থেকে অভিযান চালিয়ে গ্রেপ্তার চারজন জুয়ারি। বৃহস্পতিবার রাত্রে তাদের গ্রেপ্তার করার পর শুক্রবার সকাল 11:30 নাগাদ ধৃতদের রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম শুক্রু রায়, রুবেল প্রধান, সাজ্জাদ আলী ও মোস্তাক আলী। পাশাপাশি 2600 টাকা বোর্ড মানি বাজেয়াপ্ত করেছে পুলিশ।